নমস্কার সমস্ত শিক্ষক মণ্ডলী, ROPA 2019 এর পে ম্যাট্রিক্সের ওপর একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে School Education Department, Government of West Bengal এর শিক্ষা দপ্তর। 12ই সেপ্টেম্বর 2025 তারিখ কমিশনার অফ স্কুল এডুকেশনের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি করেছে, তার মূল বিষয়বস্তু হলো increment beyond stagnation of pay as per ROPA 2019। এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির মূল কথাটা কি, এটা সহজভাবে আজকে আপনাদেরকে জানাবো। পশ্চিমবঙ্গ সরকারের যে সংশোধিত বেতন কাঠামো 2019 রোপার অধীনে যে সমস্ত কর্মচারী পে ম্যাট্রিক্সের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে সক্ষম হননি, এই কারণে বেতনের যে স্থবিরতা যেটাকে বলা হয়, অর্থাৎ শেষ যখন লেভেলে পৌঁছে যাবেন, সেই শেষ লেভেলে যখন পৌঁছে যাবে তখন বেতন বৃদ্ধিটা কিভাবে হবে, মাননীয় রাজ্যপাল মহাশয় এই নিয়ে নির্দেশ দিয়েছে যে সমস্ত কর্মচারী সর্বোচ্চ বেতন স্তরে পৌঁছেছেন ইতিমধ্যে, তাদের জন্য বার্ষিক ইনক্রিমেন্ট অনুমোদন করা হবে। এই অনুমোদনটা, বার্ষিক ইনক্রিমেন্টটা সর্বাধিক 6টি হবে, 6টা ইনক্রিমেন্ট পাবেন। তবে এটা নিশ্চিত করতে হবে কোনোভাবেই কোনো অবস্থাতেই বেতন 2,01,000 টাকার বেশি হবে না। এটি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ থেকে জারি করা হয়েছে। সমস্ত ডিপিএসসির ফাইন্যান্স ডিপার্টমেন্ট এবং ডিআই সাহেব সমস্ত ডিপার্টমেন্টে এই নির্দেশটি পৌঁছে দেওয়া হয়েছে। তবে সর্বাধিক 6বার ইনক্রিমেন্ট পাবে। এই অবস্থা একমাত্র শুরু হয় পে কমিশন যদি লাগু হতে দেরি হয়, তাহলে এই অবস্থা শুরু হয়। সেই জন্যই এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। অবশ্যই এই বিজ্ঞপ্তি অনুসারে 6বারের বেশি ইনক্রিমেন্ট দেওয়া যাবে না, ম্যাক্সিমাম 6বার যখন পে ম্যাট্রিক্সটা শেষ হয়ে যাবে, এবং 2000 টাকার বেশি হবে না সর্বোচ্চ। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।